হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। নতুন একটি হাই কোয়ালিটির একটা লাইট নিয়ে হাজির হলাম। যাদের নাকি অনেক পাওয়ারফুল একটি লাইট দরকার, অনেক দূর মানে আলো যাওয়ার দরকার, দুই কিলোমিটার রেঞ্জের একটা হাই কোয়ালিটি একটা লাইট নিয়ে আসলাম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এই লাইটটি আমরা পাওয়ার পর আমরা আশাবাদী আমাদের কাছ থেকে যারা এই লাইটটি নেবেন ভালো একটা প্রাইস এবং ভালো একটি কোয়ালিটি প্রোডাক্ট পেয়ে যাবেন, ভালো একটি লাইট পেয়ে যাবেন, ভালো একটি সার্ভিস পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, এই লাইটটি পাওয়ার পর ভিডিও করার আগেই অনেকগুলো সেল করে ফেলেছি, ভালো একটা সাড়া পাচ্ছি। যারা নিচ্ছে আলহামদুলিল্লাহ বলছে যে ভাই খুবই ভালো একটি লাইট, আমি আরও অনেকগুলো নিব। বিভিন্ন প্রজেক্টে চলে গেছে ইনশাআল্লাহ, ভালো সাড়া পাচ্ছি। আরও দরকার হবে ওনাদের, ওনারা বলেছে আর আমাদের কাছ থেকে নিবে, তাই এই লাইটটি আপনাদের কাছে নিয়ে আসা। হুম অনেক সুন্দর এবং অনেক ওয়েট একটা লাইট কিন্তু এটা। আচ্ছা, এই লাইটটার নাম হচ্ছে high power multipurpose flash light এবং একটি zoom light, built in battery, মানে এটা কিন্তু অ্যাডজাস্ট করা ব্যাটারি। হ্যাঁ, বিল্ট ইন ব্যাটারি থাকবে, জুম থাকবে, জুম ইন জুম আউট করতে পারবেন, ইউএসবি আউটপুট থাকবে, চার্জ ইন্ডিকেট করবে, হ্যাঁ কত পার্সেন্ট চার্জ আছে, ইউএসবি চার্জিং থাকবে, লং প্রেস সুইচ থাকবে। চারটা পাঁচটা মোডে কিন্তু আপনারা এটাই ইউজ করতে পারবেন। এবং adjust four degree of brightness থাকবে এবং এটা কিন্তু ডাবল ক্লিক ফ্ল্যাশ লাইট, অনেক সুন্দর এবং হাই কোয়ালিটি এবং পাওয়ারফুল একটি এই ফ্ল্যাশ লাইট। আর এ একটা লাইটের লুমেন্স কিন্তু হচ্ছে সাড়ে চার হাজার লুমেন্সের একটি হাই কোয়ালিটি লাইট হবে এবং নামমাত্র প্রাইসে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এইসব লাইট বিভিন্ন মার্কেটে আপনাদের কাছ থেকে অনেক অনেক টাকা নিচ্ছে, বাট আমরা এটা নামমাত্র প্রাইসে ইনশাল্লাহ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। সো এরকম একটা ইনটেক প্যাকেট থাকবে, প্যাকেটের ভিতরে যে সময় এরকমভাবে খুলবেন, এই যে এরকম একটি লাইট থাকবে। এই লাইটটা যদি একটু চকচক করে নিয়ে আসতাম তাহলে কিন্তু এটার প্রাইস ভালো হয়ে যেত। আমরা যখন চায়না থেকে আনি, এবার একটু নর্মাল ইয়ে করে আনলাম, দেখলাম যে কীরকম চলে, তারপর আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ ভালো একটি প্যাকেজিং করে কিন্তু আপনাদের কাছে নিয়ে আসবো। আচ্ছা, এখন কিন্তু আমাদের কাছে এই প্যাকেজেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। প্যাকেজ একটু নর্মাল করার কারণ হচ্ছে প্যাকেজ একটু নর্মাল হলে কিন্তু আপনাদের প্রাইসটা কিন্তু কমে যাবে। আচ্ছা, এই প্যাকেজের সাথে কি কি পাচ্ছেন? এই প্যাকেজের সাথে এরকম একটা লাইট পাবেন আর একটি ইউএসবি চার্জার কেবল দেওয়া থাকবে, এরকম পলি দেওয়া থাকবে প্রত্যেকটা লাইটে, ইনটেক লাইটে। আর লাইটটা কিন্তু হবে এরকম, ভাই অনেক ওয়েট, অনেক ওয়েট, অনেক ওয়েটের এবং অনেক সুন্দর ফিনিশিং। একশো পার্সেন্ট অ্যালুমিনিয়ামের বডি হবে এবং একশো পার্সেন্ট ওয়াটার প্রুফ হবে। দেখেন কি ফিতাটা দিছে, হাই কোয়ালিটি প্রত্যেকটা জিনিস ইউজ করার চেষ্টা করছে। এখানে কিন্তু লাইট ইন্ডিকেট করবে কত পার্সেন্ট চার্জ আছে, এবং এখানে ইউএসবি পোর্ট আছে, এটা দিয়ে কিন্তু আপনারা আপনাদের নিজস্ব মোবাইল চার্জ করতে পারবেন। এবং সামনে যে ছোটো চার্জার কেবলটা আছে এটা দিয়ে কিন্তু আপনারা সহজেই মোবাইলটা চার্জ করতে পারবেন। আর বড় একটি ইউএসবি দিয়ে কিন্তু আপনারা সহজেই মোবাইলটা, আপনার হাতের মোবাইলটা এই লাইটের মাধ্যমে চার্জ করতে পারবেন। সব ফাংশনগুলো ইনশাল্লাহ দেখিয়ে দেবো। বিস্তারিত জানতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, অর্ডার করতে হলেও সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা ইমোর মাধ্যমে এই অর্ডারগুলো নেওয়া হবে। কেউ সরাসরি এই নাম্বারে ফোন দিবেন না, ফোন দিলে না পাওয়ার সম্ভাবনা বেশি, কারণ অসংখ্য লোক একসাথে ফোন দিলে আমরা কারো ফোনে ধরতে পারি না। শুধুমাত্র হোয়াটসঅ্যাপ এবং ইমোতে যারা নক দিচ্ছে তাদের অর্ডারগুলো ইনশাল্লাহ পিক করছি এবং তাদের অর্ডারগুলো নেওয়া হচ্ছে। যাদের নাকি হাই কোয়ালিটি পাওয়ারফুল একটি হেভি লাইট দরকার, ভাই ওজন মনে হয় আধা কেজি হবে এরকম একটা অবস্থা, ছোট একটা লাইট বাট ওজন আধা কেজি। আর এটা লাইটের পাওয়ার দেখে তো আমি অবাক। এই লাইটটার, এই ছোট একটা লাইটের দেখেন, এটা যদি কেউর কাছে থাকে মানে আপনার আর কিছু দরকার হবে না। আপনারা বুঝে নেন আমি কি বলছি, আপনারা বুঝে নেন। এরকম হাই কোয়ালিটি এমন একশো পার্সেন্ট অ্যালুমিনিয়াম হবে, আধা কেজি ওজনের হবে, অনেক সুন্দর একটি লাইট। এরকম বাটনটা কিন্তু একদম হাই কোয়ালিটি বাটন হবে, দেখে নেন। প্রত্যেকটা জিনিস হাই কোয়ালিটি ভাই। ফিনিশিংটা কি, আপনার হাতে গ্রিপও পাবেন ভালো, এইগুলোর জন্য কিন্তু আপনার হাতে গ্রিপ পাবেন, ছুটে যাবে না। কোনো জায়গায় গেলেন বা কোনো কিছু করতে গেলেন লাইটটা ছুটে যাবে না। আর এখানে যদি ক্লিপিংটা করে রাখেন তাহলে কিন্তু ছুটার আর কোনো সম্ভাবনা নাই। দেখছেন গ্রিপটা কি পাওয়া যায়, বা এরকমভাবে ধরলে কিন্তু আর গ্রিপের ছুটার মতো কোনো অপশন এখানে নাই। দেখেন একদম হাই কোয়ালিটি একটা বাল্ব ইউজ করা হয়েছে। আবার এটা কিন্তু একটা জুম লাইট, এই যে এরকমভাবে কিন্তু আপনারা খোলার ট্রাই করবেন। এই যে এরকম এরকম করে খুলতে চাইবেন অনেকে, কিন্তু এরকমভাবে যদি আপনারা ইউজ করেন, এই যে এই জিনিসটা যদি এরকমভাবে জুম আউট এবং জুম ইন করেন তাহলে কিন্তু লাইটটা অনেক দিন ইউজ করতে পারবেন। হ্যাঁ, এরকমভাবে আস্তে আস্তে ইয়ে করলে। আর অনেকে এরকম এরকম করে আপনারা খুলতে চাবেন, খুলতে পারবেন ভাই। লং লাস্টিং করে বা যদি ইউজ করতে চান তাহলে এরকমভাবে খুলবেন, তাহলে কিন্তু ভালো দিন ইউজ করতে পারবেন। আর অবশ্য অবশ্যই এই লাইটটা অনেক ফাংশন আছে, সবগুলো একে একে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, একটু প্যাকেটটা সরিয়ে নেই। আর এটার সাথে যে কেবলটা আছে কেবলটা এখানে রাখলাম। হ্যাঁ, আবার বলে দিচ্ছি, এটা হচ্ছে একশো পার্সেন্ট অ্যালুমিনিয়ামের বডি হবে, অনেক ওয়েট। আর এটার সাথে কিন্তু অ্যাডজাস্ট করা, এটার ভিতরে অ্যাডজাস্ট করা একটি ব্যাটারি দেখছে লিওন, এবং হাই কোয়ালিটি একটি ব্যাটারি কিন্তু দেওয়া আছে। এখনকার মোবাইলগুলোতে যেমন অ্যাডজাস্ট করা ব্যাটারি থাকে, সেম টু সেম এটার মধ্যে কিন্তু অ্যাডজাস্ট করা ব্যাটারি থাকবে। আচ্ছা, এর এই একটি লাইট দেখেন কি সুন্দর। হুম, আমি এখন এটা জ্বালিয়ে দেখবো যে কীরকম পাওয়ারফুল। দেখেন, কেউ যদি ফার্স্ট টাইম নেন, অনেকে টিপ দিবেন, দেখেন জ্বলতেছে না, ব্যাপার কি জ্বলে নাকি নষ্ট লাইট দিছে মনে হয়, আসলে না। ফার্স্ট টাইম এই ইনটেক একটি ব্যাটারি বা ইনটেক লাইট ইউজ করবেন ওই সময় আপনি এটাকে তিন দুই থেকে তিন সেকেন্ড ধরে রাখবেন, তাহলে কিন্তু লাইট জ্বলে যাবে। এটা হচ্ছে ইনটেক লাইট থাকা অবস্থা কিন্তু এরকম হবে। আর আলোটা দেখেন কি সুন্দর এবং নিখুঁত আলো হবে। দেখেন ভাই, আলো কাকে বলে। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমার এখানে যারা আগে যতগুলো লাইট দেখছেন ওই লাইটের তিন গুণ আলো বেশি হবে এবং দুই কিলোমিটার রেঞ্জ হবে। লুমেন্স হবে, এই লাইটের লুমেন্স হবে চার হাজার পাঁচশো লুমেন্স এবং ব্যাটারি হবে সাত হাজার পাঁচশো এবং লিওন ব্যাটারি হবে, চার্জের ব্যাকআপও পাবেন অনেক ভালো। আর অনেক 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 জুম লাইটগুলা আপনারা অনেকগুলো টিপ দিয়ে বন্ধ করা লাগে, বাট এটা কয়েক সেকেন্ড চালানোর পর কিন্তু এক টিপে কিন্তু আপনারা বন্ধ করতে পারবেন। এটা হচ্ছে আর একটা সুবিধা। হ্যাঁ, আর এখন কিন্তু আমি যে সময় জুম লাইটটা চালু করছি ওই সময় কিন্তু আমরা জুম ইন করে, এটা কিন্তু জুম ইন করা, এর জন্য কিন্তু এটা লাইটটা বড় হচ্ছে। হ্যাঁ, এই যে লাইটটা কিন্তু বড় হচ্ছে, এরকম বড়, ছোট না, আলোটা বড়। যে সময় আমরা এই জুমের ইয়াটা টান দিব ওই সময় কিন্তু লাইটের আলোটা এরকম ছোট হয়ে যাবে। এই যে এটা যে সময় আমরা টান দিব, যত বড় করবো লাইটের আলোটা কিন্তু এত ছোট হয়ে যাবে। আর এটা যে সময় আস্তে আস্তে ভিতরে দিব ওই সময় কিন্তু লাইটের আলোটা বড় হয়ে যাবে। এই যে এটা কিন্তু জুমের মূল সিস্টেম। আচ্ছা, এটাতে আরও অনেক ফাংশন আছে, যেমন এই যে আমি একটা টিপ দিলাম, এক, দুই আর একটু কমলো, তিন আর একটু কমলো, চারে কিন্তু এরকম বিপিং করবে, চারে এরকম বিপিং করতে থাকবে। ইমার্জেন্সিতে যাচ্ছেন ওই সময় কিন্তু ইমার্জেন্সি এই লাইটটা আপনারা চালাতে পারেন, কারণ পাঁচে কিন্তু এরকম বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, অনেক সুন্দর এবং ভালো একটি ফাংশন দেওয়া এই লাইটটি কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। দেখেন কি সুন্দর, কি কোয়ালিটি, কি জুম, দেখতে পারতেছেন। আচ্ছা, এটা দিয়ে বলছিলাম যে আপনারা মোবাইলে চার্জ দিতে পারবেন। এখন আপনাদেরকে লাইভে মোবাইল চার্জ দিয়ে দেখাচ্ছি। যেমন এটারই কেবলটা, এই কেবলটা দিয়ে কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই ফাইভ বা টেন ওয়াটের একটা অ্যাডাপ্টার কিনবেন, মানে আমরা চার্জার যে মাথাটা ওইটা কিনবেন, ওইটা সর্বোচ্চ একশো টাকা হলে কিন্তু ভালো একটা কোয়ালিটির অ্যাডাপ্টার পেয়ে যাবেন। এবং এই কেবলটা দিয়ে ইউজ করবেন, এটা দিয়ে সবসময় চার্জ দিবেন। এই যে এই পোর্টটা দিয়ে সবসময় ওই চার্জার থেকে, মানে এই পোর্টটা দিয়ে লাইটটা সবসময় চার্জ দিবেন, এই যে এই পোর্টটা দিয়ে সবসময় লাইটটা চার্জ দিবেন। আর মোবাইল চার্জ দিতে চাচ্ছেন তাহলে কিন্তু এই যে এই সাইডটা আপনি এই পোর্টটা দিয়ে ইয়া করে কিন্তু এই যে দেখেন আমি লাইটের ইয়াটা এখানে লাগালাম, তারপর আমি একটা মোবাইল চার্জ দিয়ে দেখাচ্ছি, পুরা লাইভে কিন্তু আপনারা মোবাইল চার্জ দিয়ে দেখাচ্ছি।
এই দেখেন আমার মোবাইল কিন্তু এখন ফুল পাওয়ারে চার্জ হচ্ছে, আপনারা কিন্তু দেখতে পারতেছেন পুরা ফুল পাওয়ারে কিন্তু মোবাইল চার্জ হচ্ছে। ভাই আর কি লাগে, একটা লাইট থেকে যদি আমি মোবাইল চার্জ দিতে পারি। হ্যাঁ, এই যে এখন কিন্তু তিন দাগ মানে পঁচাত্তর পার্সেন্ট চার্জ কিন্তু আপনারা পেয়ে যাবেন। একটা হচ্ছে পঁচিশ করে পঁচাত্তর পার্সেন্ট চার্জ কিন্তু এখন আছে। আর কি ফাংশন লাগে ভাই, এরকম একটা লাইট যদি থাকে মোবাইলও চার্জ দিতে পারতেছি, আলো দ্বিগুণ হবে, দ্বিগুণ না তিন গুণ হবে। এর আগে যে লাইটগুলো দেখছি ওই লাইটগুলো থেকে তিন গুণ আলো হবে, জুম হবে, হাই কোয়ালিটি হবে, অ্যালুমিনিয়ামের বডি হবে, এত সুন্দর একটি কিউট একটি লাইট হবে। আর কি দরকার? যারা পাওয়ারফুল লাইট নিতে চাচ্ছেন তাদের জন্য এই লাইটটি হবে বেস্ট অ্যান্ড বেস্ট। আর কথা বাড়াবো না, এখন আমরা সরাসরি আলোটা দেখিয়ে দেবো, আলো কতটুক। কাজে বিশ্বাসী ভাই, ইনশাল্লাহ যারা নেবেন এটা ভালো সার্ভিস পাবেন এবং একশো পার্সেন্ট ওয়াটারপ্রুফ। হ্যাঁ, এটা সবসময় লাগিয়ে রাখবেন, এটাতে যদি পানি না ঢুকে আর কোনো জায়গা দিয়ে পানি ঢোকার কোনো সিস্টেম নাই। একশো পার্সেন্ট ওয়াটারপ্রুফ এই লাইট, বৃষ্টির পানিতে অজুর পানিতে কোনো সমস্যা না, যদি কোনো জায়গায় পড়ে যায় সাথে সাথে উঠে ফেলবেন, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না আমার মনে হয়। হুম, তো যারা নাকি অর্ডার দিতে চাচ্ছেন এই লাইটটার অনেক জায়গায় চার হাজার পঁয়তাল্লিশশো টাকা সেল করতেছে বর্তমান সময়ে, বাট আমরা দিচ্ছি মাত্র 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 বাইশশো পঞ্চাশ টাকায় এই লাইটটি পেয়ে যাবেন। সেম টু সেম লাইট দেখতে অনেক কপি লাইট আছে, কপি ভার্সন আছে, ওইগুলো থেকে অবশ্যই সাবধান থাকবেন। নেয়ার পর দেখা যাবে যে মনে করেন প্লাস্টিকের লাইট ধরাই দিছে, এরকম অনেক হয়েছে আমার সেম টু সেম লাইট দেখাইছে, এরকম না অন্য একটা লাইট দেখাইছে পুরো ভাই অ্যালুমিনিয়ামের বডি। আমরা যে লাইটগুলো বেচি ওই লাইটগুলোই পুরো সেম টু সেম প্লাস্টিকের লাইট। তো প্রতারক হতে সাবধান, অনলাইনে কিন্তু অনেক প্রতারক আছে, প্রতারক হতে সাবধান। অবশ্যই অবশ্যই ভালো একটা জায়গা থেকে লাইট কিনেন, অথেন্টিক লাইট কিনেন, অরিজিনাল লাইট কিনেন, ভালো একটা সার্ভিস পাবেন। ঢাকার বাইরে মালটি পাঠাতে হলে অবশ্যই অবশ্যই আগে একশো পঞ্চাশ টাকা দিতে হবে, ডেলিভারি চার্জটা আমরা যে পাঠাবো পাঠানোর খরচটা দিতে হবে। আর ঢাকার ভিতরে হলে অবশ্যই সত্তর টাকা আগে দিতে হবে, আমরা যে পাঠাবো পাঠানোর খরচটা আগে দিয়ে দিতে হবে। শুধুমাত্র ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমরা অর্ডারগুলো নিচ্ছি। এখন সরাসরি আমরা লাইটের আলোটা একটু বাইরে দেখিয়ে দিব।
হ্যালো ভিউয়ার্স, এখন আপনাদেরকে এখন একটু রাত্রেবেলা একটু জ্বালিয়ে দেখাবো। যদিও ঢাকা শহর আলো দিয়ে ভরা, গ্রাম হলে কিন্তু আরও ভালো ব্যাকআপ এবং ভালো লাইটের আলো পেয়ে যাবেন। এখন জুম ইন করে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। আচ্ছা, জুম ইন করলে কিন্তু আমরা একটু টিপ দিয়ে ধরে রাখলে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে যতটুক ধরেছি সম্পূর্ণটা আলো হয়ে গেছে। যেমন এখানে একটা ইয়ে আছে, পুরোটা কিন্তু আলো হয়ে গেছে। এখন অফ করে দিলাম, দেখেন কীরকম দেখা যাচ্ছে। আর একটু অন করে দিলাম, দেখেন পুরোটা একদম সুন্দরভাবে কিন্তু দেখা যাচ্ছে। বুঝছেন কি হাই কোয়ালিটি একটি লাইট। এটা কিন্তু জুম ইন করে, হ্যাঁ, আর আমি যদি জুম আউট করি এটা কিন্তু অনেক দূরে চলে যাবে। দেখেন লাইটটা একদম চিকন হয়ে রেজার লাইটের মতো হয়ে গেল, এরকম চিকন হয়ে রেজার লাইটের মতো হয়েছে। আমি আকাশে মারলাম, দেখেন রেজার লাইটের মতো যতটুক আলো যাচ্ছে পুরো রেজার লাইটের মতো হচ্ছে। ওইদিকে মারলাম, দেখেন একটু জুম করে আমার ক্যামেরাটা টেন এক্স বিশ এক্স কিন্তু জুম করলাম, দেখেন আমার ইয়াটা যত দূরে যাচ্ছে, হ্যাঁ একদম স্পষ্ট দেখা যাচ্ছে। আমাদের চোখের আলো যত দূরে যাবে তত আমরা কিন্তু একদম স্পষ্ট দেখতে পারবো। এই যে দেখেন কি সুন্দর একদম দূরে থেকে কিন্তু দেখিয়ে দিতেছে। দেখেন এখন বৃষ্টি আসতেছে, একদম দেখেন কি সুন্দর ক্লিয়ার দেখতে পারতেছেন, অনেক সুন্দর একটা মোমেন্ট বৃষ্টির মধ্যে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম। দেখেন অনেক সুন্দর একটা মোমেন্ট। ওইদিকে একটা রিক্সা যাচ্ছে, আমি রিক্সার দিকে কিন্তু ধরে দেখালাম। এই দেখেন এই যে রিক্সা, এখন ওয়াটার প্রুফও কিন্তু এই সিস্টেমটা কিন্তু এখন দেখিয়ে দিলাম। এই যে দেখেন বৃষ্টি আসতেছে, বৃষ্টির মধ্যে দেখিয়ে দিলাম, দেখেন কি সুন্দর এবং রেজার লাইটের মতো আলো হবে। আলহামদুলিল্লাহ এই লাইটটা জেনে নেবেন, ভালো একটা সার্ভিস পেয়ে যাবেন। এরকম রেজার লাইটের মতো আলো কিন্তু আপনারা সহজে পেয়ে যাবেন। আকাশের দিকে ধরতেছি, দেখেন কি সুন্দর রেজার লাইটের মতো আলো হচ্ছে। আর নিচে ধরলাম, একটু বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা একটু ফিল করে নেন। হলো দেখেন কি সুন্দর বৃষ্টি হচ্ছে। এটা যদি আমি একটু ইয়া করি তাহলে বৃষ্টিটা আরও ভালো করে বোঝা যাবে। দেখেন কি সুন্দর বৃষ্টি হচ্ছে, কারণ পুরোটা কিন্তু আলোকিত হয়ে গেছে, পুরোটা কিন্তু আলোকিত হয়ে গেছে অনেক সুন্দরভাবে। যত বড় করবো এত কিন্তু আলো হয়ে যাবে। আর এটা কিন্তু চার হাজার পাঁচশো লুমেন্সের একটি লাইট। তো যারা নাকি অর্ডার করতে চাচ্ছেন তাড়াতাড়ি অর্ডার করে ফেলুন।